সৃজন।
ওরে 24 তত্ত্বের নৌকা করিল সৃজন,
24 তত্ত্বের নৌকা করিল সৃজন।
24 তত্ত্বের নৌকা করিল সৃজন।
7 কোটি পীড়ক তাতে করিল অর্পণ।
ওরে 7 কোটি পীড়ক তাতে করিল অর্পণ।
আনন্দ মাতুল্য হলো ইচ্ছারূপী পার।
ওরে আনন্দ মাতুল হলো ইচ্ছারূপী পার।
আনন্দ মাতুল্য হলো ইচ্ছারূপী পার।
তুলা হলো ইচ্ছারূপী পার।
মন মোহন হাল ধরেছে মদন গোপাল।
ওরে মন মোহন হাল ধরেছে মদন গোপাল।
ও সে মন মোহন হাল ধরেছে মদন গোপাল।
মনে মোহন হাল ধরেছে মদন গোপাল। ওরে মনে মোহন হাল ধরেছে মদন গোপাল। ওরে মনে মোহন হাল ধরেছে মদন গোপাল। ওরে মনে মোহন হাল ধরেছে ওরে মদন গোপাল।
এই নিন সেই
যোগমায়া গো, অপরূপ সুন্দর হয়েছে তোমার তরিখানি।
হ্যাঁ গো,
এই সুন্দর তরিখানা নই, এই তরি দেখে মনের বাসনা জেগেছে কি জানো?
ওগো প্রভু,
আমি একজন প্রিয় ভক্তকে বসি, আমি চাই তরিটা প্রতিষ্ঠা করতে।
ওই জন্য আমার মহাজন বলেছে, ওগো প্রভু, অপরূপ লীলা তব তরুণ তোমার, তাই তোমার কখন কি লীলার কখন কি মনে জ্বালা, সেটা বোঝা বড় মুশকিল। তো ভক্তদের তরি প্রতিষ্ঠা করবে, কোনো ব্যাপার নয়। গ্রামটার নাম যেন কি যেন বলে গেল?
বুড়ি মানুষ কানে কম শুনে, একটু জোরে বাত।
এই গ্রামের নামটা কি? ও রাম ঝাটিয়া, জাম ঝাটিয়া। মানে এখানে মানুষ সবাই কি টক, জাম কুল টক, মানে তোমরা জাম মানে তো কি কুল টক, সবাই কি টক না মিষ্টি তোমরা? সবাই মিষ্টি।
আর শোনো শোনো ও মাসি, এই যে তোমাকে জাবর মাঝারে পাঠাবো।
হ্যাঁ গো, হ্যাঁ বলুন, এখানে কোন ভক্তের প্রয়োজন আমি নিয়ে চলে আসছি।
আই শোনো শোনো, এ বড় ভক্তকে চেনা বড় শক্ত, আর বলো না।
হ্যাঁ গো, মানে খুব শক্ত হয়ে বসে আছে। আচ্ছা, তোমার ভক্ত কোথায় আছে?
শোনো শোনো, মাটির দেহ মাটি হবে, পুড়ে হবে ছাই।
হ্যাঁ,
এ দেখো কিসের দেহ, কর কিসের ভাই। মাঠে আর মন যাচ্ছে না, ফেভিকুইকের মতো চিঠি গেছে।
এ দেহটা পঞ্চতত্ত্বে,
ও
এই দেহটা পঞ্চতত্ত্বে, কি জানো তো, জল, আগুন, বাতাস সব কিছু দিয়ে একদম ঘেটে মেটে এই চামড়াগুলো তৈরি হয়েছে। এখনো বিজ্ঞান এই চামড়া তৈরি করতে পারে না।
পারবে না।
প্লাস্টিক সার্জারি করতে গেলে অন্য জায়গা থেকে চামড়া কেটে লাগিয়ে দিবে,
ও আচ্ছা আচ্ছা,
মানে ডুপ্লিকেট মাল তৈরি করতে পারবে না।
পারবে না।
হচ্ছে না, বলছে না বিজ্ঞান বড় না ভগবান বড়।
ও মাসি এক কাজ করো,
এখন কম্পিটিশন লেগেছে। কেউ বলছে কীর্তনে বলে না, বিজ্ঞান বড়, আর কেউ বলছে না। তো কম্পিটিশনে কে জিতে এখন দেখা যাক। এখন একটা বেশি কিছু নয়, একটা চুল আবিষ্কার করে বিজ্ঞান দেখিয়ে দেবে যে একটা চুল আমি কৃত্রিম প্লাস্টিকের চুল আবিষ্কার করে একদম অরিজিনাল দুটো চুল আবিষ্কার করতে পারে।
হরি বল হরি বল।
তবু বিজ্ঞান বড়।
ও মাসি, তা বলে কি তুমি ওই প্লাস্টিকের চুল ব্যবহার করেছো?
হ্যাঁ গো, না, ছি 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 ছি, বুড়া বয়সে।
আচ্ছা মাসি, তোমার বয়সটা কত হয়েছে?
হ্যাঁ গো, আর বলবো কি, মা বলেছিল 12-13, বাবা বলে আরো।
তার জন্য তোমার চুলটা।
আমার মা, শোনো, আমার মা বলেছিল আমার মেয়েটা এখনো বড় হয়নি, 12-13 বছরের বয়স। বাবা বলে না আরো কম। বাবা, আমি তো বাবার রানী তো, তো ওই জন্য বাবা বলছে আরেকটু।
ও মাসি, তাই বলি কি তুমি চুলটা সাদা কলম করেছো?
হ্যাঁ গো, না না, এখন ব্যাপারটা কি, এখন রোদের তাপ উঠে গেছে, আগে এত তাপ তাপ ছিল না।
তাতে চুল পেকে গেছে।
হ্যাঁ, ব্যাপারটা কি, এর তার বাড়ি যেতে হয় না, আর ছাতা ফাতার ব্যবহার করি না আমি, যার জন্য রোদের জন্য রোদে কালার চটে গেছে।
ঠিক আছে ঠিক আছে মাসি। হ্যাঁ। ও মাসি, কথা ভেবে চিন্তে লাভ নেই, এক কাজ করো, তুমি না ওই যাবে যাবর মাছ হবে।
হ্যাঁ গো, হ্যাঁ বলো। ও মা গো, হায় হায়, কোথায় যাই? তুমি এ কথা বলো না, ওর মা মেয়ে যা রয়েছে না, আমাকে ছেটিয়ে বিস্কুট নামিয়ে দিয়ে আমি তার বাড়ি।
ও মাসি, তোমাকে ঝেঁটিয়ে বিস্কুট দিবে নাকি?
হ্যাঁ গো, না ছেটে বিষ নামিয়ে দিবে। ওর বাড়ির বৌমাকে আমি এই দিনের বেলা বের করে আনবো। ওই তল্লাটে তার মামের নাম যা আছে না গো,
ওখানে আলোটা দাও, ওখানে আলোটা দাও।
লাইটটা দাও, অন্ধকার হয়েছে আমার। জেনারেটর যেটা, জেনারেটর আপনি যিনি আছেন আমাদের স্টেজের লাইটটা দিয়ে দিন। জেনারেটর যিনি আছেন আমাদের স্টেজের লাইটটা দিন। হ্যাঁ নাবি, হ্যাঁ
শোনো শোনো, আমি জানি তুমি অনেকটা পথ হেঁটে যাবে, তোমাকে দেখার সঙ্গে সঙ্গে চেয়ারে বসে জল বিস্কুট ধরে দেবে, আর তুমি বলছো ঝেঁটে বিদায় করে দেবে।
শোনো আমি বলি, ও মাইকিদা ভাই গো, আমার কালারটা বক্সের কালার, লাইট নাই দিলে আমাকে কেউ দেখতে পাবে না।
হ্যাঁ হায় হায়।
আমি অন্ধকারে হারকিন জেলে চলি, আমাকে কেউ দেখতে পাবে না। আপনি লাইটটা জ্বেলে দিন গো।
ঠিক আছে মাসি, তুমি দেরি করো না,
হ্যাঁ গো, তাহলে যাবো, কিন্তু আমার একটা শর্ত আছে।
আসতে বলো কি সত্য।
আমি যতক্ষণ না ফিরে আসছি এই যমুনা নদীর ধারে কদম বৃক্ষের তলায় তোমাকে বসে থাকতে হবে।
হ্যাঁ ধারে হ্যালো। আচ্ছা মাসি, এই যে আমি বললাম তোমাকে যেতে, তুমি তো একবার জিজ্ঞাসা করলে না যে কোথায় যাবে।
হ্যাঁ হ্যাঁ, ওই তো বললে যাবো ওটা শাশুড়ি বাড়ি বৌমার কাছ থেকে রাধারানীকে আনতে বলে দিলেন। নিশ্চয়ই তোমার মনে হয় প্রেম করলে কারো স্মরণ শক্তি থাকে না, কখন কাকি বললো।
ও না না, একটু বাজিয়ে দেখে নিলাম, বাজিয়ে।
রাতে তো ঘুম হয়নি, সারা রাত্রি চ্যাটিং করেছে না। মেয়েগুলো সারা রাত্রি চ্যাটিং করে, সকালবেলা পড়াশোনা মনে থাকেনি, কি বললো এই জন্য আরো পড়াশোনা মনে থাকেনি। এই যেমন দেখো খোলবালা, দেখো সে খোল বাজাইতে আসে, এখন কথা বলছে, সারা রাত্রি কালকে গান করে পরে চেক করছে।
ও মাসি,
কুড়মি কে টেট করছি জানি না, থাকবে নি বেশি দিন, ঘর করেনি চলে যাবো অবসান।
আমার মনে হয় রাতের বেলা তোমাকেই চেকিং করছিল। তুমি দেখতে এত সুন্দর হ্যাপি না?
না গো, আমিও প্রেম করে বিয়ে করেছি।
তাহলে
দেখো, আমিও প্রেম করে বিয়েছি, এর জন্য ইনভেস্ট করেছি। তবে আমার স্বামীটা ভালো, নেশা করে, মানে একটু নেশা মানে মদ খায়, তবে ছেনা ভালো।
ভালো নেশা করে, হ্যাঁ চেনা ভালো, গেঁজা টানে, চেনা হিসাবে ভালো, পোশাক হ্যাঁ চেনা হিসাবে ভালো, হায় হায়
সারাদিন গাঁজা টানে, ছেনা ভালো। পোশাক পরেনি, বাঘ ছাল পরে, ছেনা ভালো। বেড কেনার পয়সা নেই, সাপ কোমরে জড়িয়ে রাখে, ছেনা হিসাবে ভালো। বডি খানা মানে খুব গাট্টা গুট্টা চেহারা, ছেলে হিসাবে ভালো। সাবন কেনার পয়সা নেই, শ্মশানের ছাই মেখে গোটা গায়ে পরিষ্কার হয়ে থাকে, ছেলে হিসাবে ভালো।
সেটাও ভালো। তুমি পছন্দ করলে কি করে?
ব্যাপারটা কি জানো তো, মানে আমি অনেকদিন আগে শুনেছিলাম, ওই আমি ওই সখীদের সঙ্গে জল আনতে গেছিলাম।
হ্যাঁ
একটা সখী বলে, যেন আমি একটা নেশা ছেলেকে ভালোবাসি, যে খুব নেশা করবে। কেন মানে জানো তো, ও নেশা করে আসবে, ভুলভাল করে এসে গালাগালি করে, অমুক তুমুক করবে, কথা টলে পড়ে যাবে। সকালবেলা যদি ওকে গালাগালি করি, ও তখন কি করে আমাকে মানানোর জন্য, মানে আমাকে বোঝানোর জন্য কিছু একটা জিনিস কিনে এসে দেবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তুমি যদি এটা দাও তাহলে তোমার সঙ্গে কথা বলবো। এই জন্য ছেনা দেখে কিন্তু ছেনা ভালো, আমি যাই বলি কিন্তু ছেনা দুটো ভালো। ঠিক আছে, ওই সারাদিন ভিক্ষা করে ঘরে, তবু ছেলে ভালো, আমার স্বামীটা খুব ভালো। আরে যাই হোক, আমি যেতে পারি, তবে তোমাকে এই যমুনা নদীর ধারে কদম্ব বৃক্ষের তলায় বসে থাকতে হবে।
ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ আচ্ছা মাসি, এই যে আমি তোমার চিনতে পেরেছি তুমি যোগমায় পুরনো মাসি, কিন্তু তুমি যে জাবর মাঝারে যাবে, তোমাকে যদি ওই বেশে চিনতে পেরে,
হ্যাঁ, সেজে চলে আসছে, সব খুলে দিচ্ছি, সব শাখা সিঁদুর সব খুলে দিচ্ছি।
এ তো বিধবা সেজে আসছে।
হ্যাঁ হ্যাঁ
মাসি তুমি যেই সাজে সেজে আসো না কেন, হ্যাঁ লুকিয়ে দিচ্ছ, ঠিক আছে ঠিক আছে, তুমি যাবে পথের মধ্যে, আর যেতে যেতে তুমি কোনো বুড়ি মানুষের সাথে কথা বলো না।
হ্যাঁ গো, এই তো সব লুকিয়ে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, আমি তবে বলি কি জানো তো তোমাকে, যেতে যেতে কিছু কথা বলবো তোমার কানে কানে।
বলো। যেতে যেতে কিছু কথা বলবো তোমার কানে কানে,
ও নারী, ও আমার বন্ধু,
ও বুড়ি মাসি, ও মাসি, তুমি আমার বুড়ি মাসি, যেতে যেতে কিছু কথা বলবো তোমার কানে কানে, যেতে যেতে।
কিছু কথা বলবো তোমার কানে কানে। ও বন্ধু, ও আমার ভালোবাসা, যেতে যেতে কিছু কথা বলবো তোমার কানে কানে। ও
কিছু কথা বলবো তোমায় কানে কানে,
ও আমার ভালোবাসা, ও আমার বন্ধু, তোমার কিছু কথা বলবো তোমার কানে কানে।
যেতে যেতে কিছু কথা বলবো তোমায় কানে কানে, যেতে যেতে কিছু কথা বলবো তোমায় কানে কানে, যেতে যেতে কিছু কথা বলবো তোমায় কানে কানে, যেতে
ও মাঝি, ও আমার ভালোবাসা, ও কিছু কথা
বলবো তোমায় কানে কানে, যেতে যেতে কিছু কথা।
বলবো তোমার কানে কানে। হ্যাঁ, নাবিককে তো বলে দিলাম। কোথায় যাব?
যাবটে যাবটে,
কি বটে? আরে যাচ্ছি তো বটে।
আরে যাবট, বৃন্দাবনে যাবট বলে একটা গ্রাম আছে।
ও তুমি একটু ঠিক করে বলো, আমার মায়ের অনেক বয়স হচ্ছে ছোট। বৃন্দাবনে যাবট বলে একটা গ্রাম আছে, সেখানকে আমাকে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ
ও মা গো, সেখানে গেলে কোনো ভয় লাগে গো। হায় হায়, ওর মা মেয়ে যা রয়েছে না, যেতেই আমাকে হবেই।
হ্যাঁ।
ঠিক আছে, তুমি সঙ্গে যাবে তো? ঠিক আছে, যাবো নাকি প্রভুর নাম করতে করতে বেরিয়ে যাই। আরে জয় গোবিন্দ হরি জয় নন্দলাল, কৃষ্ণ কানাই জয় জয় ব্রজের গোপাল।
জয় গোবিন্দ হরি
জয় গোবিন্দ হরি জয় নন্দলাল, কৃষ্ণ কানাই জয় জয় ব্রজের গোপাল।
জয় গোবিন্দ হরি জয় নন্দলাল, কৃষ্ণ কানাই জয় জয় ব্রজের গোপাল।
ত্রিভুবনে তোমার লীলা বোঝা বড় দায়, তুমি গৌর তুমি কৃষ্ণ তুমি সর্বদাই।
ত্রিভুবনে তোমার লীলা বোঝা বড় দায়, তুমি
ত্রিভুবনে তোমার লীলা বোঝা বড় দায়, তুমি গৌর তুমি কৃষ্ণ তুমি সর্বদাই।
তোমার লীলা বোঝা বড় দায়, তুমি
জয় গোবিন্দ হরি জয় নন্দলাল, কৃষ্ণ কানাই জয় জয় ব্রজের গোপাল।
নিতাই গৌর হরি হরি। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। আই গো, ও মা, কি করে যাই, কাকি সঙ্গে নেই। হয় ও দূরে দেখা যায় সেই জটিলা কুটেরা ভ্রমণ। হায় হায় গো, কাকে সঙ্গে করি? তাহলে এগিয়ে যাই জানি। একবার দেখেই দেখি চলে আসছে অদূরে। আরে জটিলে বাড়িতে রয়েছো নাকি গো জটিলে? আরে ও জটিলে, কোথা যে যায় আর না নেই। ও ওইখানটা গন্ডগোল হচ্ছে। এই যে ওইদিকে কি কুটিলে বসে আছে? ওই দিকটা গন্ডগোল হচ্ছে, নিশ্চয়ই এখানে আছে। না, না, এখানে নেই। আরে ও জটিলে,
আরে নাম ধরে আমার কে ডাকে গো এই ভর দুপুর বেলা? ও মুখ পুড়ে কুটিলে, আরে কথাই রে, আমার নাম ধরে কে ডাকছে? কার আমার বুকের পাটা নাম ধরে ডাকছে? ওমা কুটিলে, একবার বাইরে গিয়ে দেখে আয় তো কে এসেছে।
ঠিক আছে, আমি দেখে আসছি। মা, আমার সাধনা মিটিল, আশা না পুরিল, সকলে ফুরায়ে যায় মা, আমার সাধনা মিটিল, আশা।